এই দেখো অনেকদিন পর ATM আসছি, মানে পয়সা তোলা হবে। এই দেখো একটা মেয়ে আছে, একশো টাকা তোলা আছি।
একশো টাকা তোলা হবে।
এই দেখো, দেখে নাও, কার্ড সাম করে না হয়ে গেছে।
সেরকম
কবে হবে?
না,
এই তো এখন আসবে। কত? সতেরোশো। হ্যাঁ ঠিক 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 ঠিক।
খুচরা যদি আছে দিবে, নাহলে পনেরোশো খুচরা।
হ্যাঁ গাইছে টাকা বেরাবে
টাকা বেরোতে হবে ধরে
আর দিয়ে গেলে বলছে কাটিয়ে তো নিয়ে
কাটে দিয়ে
মানে কমে গেছে মনে টাকাটা।
আছে।
হে গাইস, গুড মর্নিং। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে ছটা দশ। আমি ব্লগটা শুরু করছি। চলো বাইরের দিকে বেরোচ্ছি, কেমন কি আবহাওয়া তোমাদেরকে শেয়ার করছি, চলো।
তো গাইস সকালে ঘুম থেকে উঠতে এক একটু তাড়াতাড়ি উঠেছি, প্রায় ছটার দিকে উঠে গেছি। ছটা উঠেই বাইরের দিকে বেরিয়ে গেছি। এই দেখো কুয়াশা দিচ্ছে, দেখো আজকে আজকে মোটামুটি ভালোই কুয়াশাটা দিচ্ছে আর ঠান্ডা লেগেছে। কোটে ঠান্ডা মানে ঠান্ডা ঠান্ডা আছে, পুরো কোন কোনখানে ঠান্ডা। এখন চলে এসেছে, সকাল সকাল ভিডিওটা আপলোড করে দিই, তারপরে গিয়ে আগুন তাপবো। যদি আগুন কেউ জ্বলায় তবে তাপবো। হা হা, চলো ভিডিওটা আপলোড করে দিই। এই দেখো কুয়াশা দেখতে পাচ্ছ, সাদাই দেখাচ্ছে। ওটা দেখতে পাচ্ছ খেলার মাঠ দেখতে পাচ্ছ, খেলার মাঠ দেখতে পাবো না কারণ কোনটা কুয়াশা দিচ্ছে। তো এই এখন বাজছে সাড়ে ছটা, খাঁটি খাঁটি সাড়ে ছটা। আর এই দেখো কুয়াশা আস্তে আস্তে বাড়ছে, যে কমবে না। সূর্য মামা তো ওঠেনি, উঠলো ঢাকিয়ে দিয়ে রেখেছে কুয়াশায়, দেখতে পাচ্ছ চারধারে প্রচুর কুয়াশা দিচ্ছে, দেখতে তো পাচ্ছ নিশ্চয়ই। চলো আমি ভিডিও আপলোড করে দিচ্ছি, তোমরা সময় মতন দেখতে পেয়ে যাবে। চলো।
তো গাইস দেখতে পাচ্ছ কোদাল নিয়ে বেরিয়ে গেছি, ছোট্ট কোদাল। কোথায় যাবো? সে বন্ধার, সে অনেক দিনে গেছিলাম, প্রায় সাত আট দিনের বেশি হয়ে গেছে। জল পাওয়াতে গেছিলাম, আজকে যাচ্ছি আরও জল পাওয়াতে। মশলা খাওয়ানো হচ্ছে সে আলু ইয়ে, হি হি হি, আলু এলো সরষাতে মশলা খাওয়ানোটা লালা করে দেবে, ওটা লালা দিয়ে পাওয়ানো হবে, কত সুন্দর। চলো দেখাবো। আর এই পাশে বাইরের দিকে বেরিয়ে দেখছি মাঠের দিকে, দেখতে পাচ্ছ কিছু কি দেখতে পাচ্ছ? এই দেখো চারিধারে প্রচুর কুয়াশা দিচ্ছে, আর জঙ্গলেও দিচ্ছে কুয়াশা, কিন্তু জঙ্গলে অতটা দেখতে পাবে না, কারণ উপরে বড় বড় গাছ, কি করে দেখতে পাবে তোমরা? হা হা হা, তাও দেখাচ্ছি, দেখো কুয়াশা দেখতে পাচ্ছ, পুরো সাদাই দেখাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেই আকাশমণি আর শাল জঙ্গলটা বটে, সেই জঙ্গলটায় এখন যাচ্ছি। এই দেখো সাইকেলে করে, তো সাইকেল সে পাশে রেখে দিয়েছি, আর আমি এখন যাচ্ছি হাঁটে হাঁটে বিল। দেখতে পাচ্ছ এখন কুয়াশা দেখতে পাচ্ছ?
দূর দূর থেকে কিছুই দেখতে পাবে না, শুধু সামনেটা দেখতে পাবে, দূর দূর কিছু দেখতে পাবে না। তো গাইস চলে এসেছি বিল। এই দেখো কত সুন্দর মাটি দিয়ে লালা হয়ে গেছে শসাটা, মানে এইটাকে বলে মাটি মশলা খাইয়ে দিয়েছি, বুঝতে পারছো।
আলু গাছগুলো সব পাখিরা মুড়ছে পারি
এরপরে গাছটা চা চা করে বাড়বে, কত বড় হয়ে যাবে, বুঝতে পারছো। এই তো দেখতে পাচ্ছ আগে আলু পানা।
তো এই এখন বিল তো চলে এসেছি, সেই শশাটা পাওয়ানো সাথে এখন মাটি দেওয়া আছে, মশলা খাওয়ানো ছিল। আর কটা লাইন বাকি আছে? সাতটা আটটা লাইন বাকি আছে। মাটি দেওয়া হলে পাওয়ানো আরম্ভ হয়ে যাবে। এখন পাওয়ানো হবে আলু, এখন আলু পাওয়ানো হবে। এটা হয়ে জল আছে, এটা হয়ে জলটা আসছে, দেখবে এই জায়গায় শেষ নেই। আমার আগে আগে জল যাচ্ছে, সকাল সকাল জলটা একটু বেশি আসছে, বুঝতে পারছো। চলো এখানে আলু পাওয়ানো হবে আগে, তারপর শসা পাওয়ানো। আলুগুলো বীজ দেওয়া হচ্ছে।
তো গাইস এই দেখো আমি এখন বিল চলে এসেছি। বিলে এসে কি হচ্ছে বীজ দেওয়া হচ্ছে। দেখো আলু বাড়িয়ে কত গাছগুলো কত বড় বড় হয়ে গেছে।
জল আসুক, কাকে জিনিসটা পাওয়ানো।
এত স্পিডে জলটা আসতেছিল, এত স্পিডে জলটা আসছিল, তোমাদেরকে দেখাতে পারিনি। দেখতে পাচ্ছ আর বেশি বাকি নেই, আর এই দিকটা বাকি আছে, তাহলে এই আলু পানাটা হয়ে যাবে। এই দেখো বাচ্চা কতটা আমি পাওয়াচ্ছিলাম, এই দেখো জল ঢুকছে, দেখতে পাচ্ছ? কেত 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 কেত।
তো গাইস আলুটা পাওয়ানোর পরে জল বাড়তি হয়েছিল, এখানে লোকের বিল পাই দিয়েছি। তো তিনটা কাটেন। এই দেখো জল এখনো আসছে, হালকা হালকা আসছে। এখানে বাঁধা নিয়েছি, এখন শসা পাওয়ানো আছে। চলো দেখাচ্ছি তোমরা কি।
দেখতে পাচ্ছ শসা পাওয়ানো হচ্ছে। চলো তো গাইস দেখতে পাচ্ছ প্রায় আর অনেকটাই পাওয়ানো হয়ে গেছে, মাত্র আর একটুকুন বাকি আছে, তাহলে শসা পাওয়ানো হয়ে যাবে। এই দেখো দেখতে পাচ্ছ সবগুলো পাওয়ানো হয়ে গেছে, সেদিকে চার পাঁচটা লাইনে বাকি আছে, তাহলে হয়ে যাবে। কুয়াশা কিন্তু এখনও দিচ্ছে।
তো গাইস আমি এখন জল পাওয়াইনি, মানে শসা পাওয়াইনি, পাওয়ানা হচ্ছে, আমি পাওয়াইনি। এ পাশে দেখো সেই ভেলা গাছটা দেখো, কাঁচা কাঁচা দেখা যায়, পাকা গেলে কোথায় গেলো? পাকা গেলে কি কেউ পারেনি না কি গেলো? আমি এখন চলে এসেছি এপাশে জঙ্গল ধার, আর জঙ্গলের পাশেই ছোট্ট একটা গাদর ভেলায় গাছ আছে, কিন্তু পাকা দেখতে পাচ্ছি, পাকা গেলে মনে হয় পড়ে গেছে, পাকিয়ে খেয়ে নিয়ে মনে হয়। দেখো বীজগুলো পড়ে আছে, এই দেখো। চলো দেখে নিয়েছি, চলো এখন জল পাওয়ানো হচ্ছে, দেখাচ্ছি, এখন দেখাচ্ছি। চলো আর একটু বাকি আছে।
তো গাইস জল পাওয়ানো প্রায় হয়ে গেল, এখন বন্ধ হলো প্রায় নটা পঞ্চান্নর দিকে। চলো এখন জল পাওয়ানো যখন হয়ে গেছে আর বাড়ি চলে যাবো, চলো।
তো এই আমি এখন ঘর যাচ্ছি,
সে বরফ বরফ একটা ঠান্ডা জল আছে না, ওই জলটা নামিনি, নামলে আবার বেশি ঠান্ডা লাগে। দেখো সাইকেল চালিয়ে বেরিয়ে যাবো, চলো দেখতে থাকো তোমরা।
চালিয়ে পার করে দিলাম জলটা পুরা। এই চলো সোজা ঘর।
A few moments later.
তো গাইস স্নান করে খাওয়া দাওয়া করে নিয়ে এখন কোথায় যাচ্ছি, জল পাওয়ানো হচ্ছিলো, পাইপটা গোটাবো উপরের বাড়ির। চলো।
তো গাইস আমি এখন এদিকে চলে এসেছি একটা শর্ট ভিডিও শ্যুট করতে, শ্যুট করে নিই। যে খাবে নাই খানা সে শুনবে কিরিসকা গানা। শর্ট ভিডিওটা শ্যুট করে নিয়ে চলো এখন ঘর যাবো। সেই পাশে এই বিলটা জল পানা হয়ে গেছে, সেই ধারে বিলটা জল পানা হচ্ছে, আমি পাবাইনি। চলো একটু পর সেই মাঠের দিকে যাবো আজকেও, চলো। তো গাইস এখন হচ্ছে পাঁচটা সতেরো, আর কিছু সময়ের মধ্যে সন্ধ্যা হয়ে যাবে। এখন যাচ্ছি বা একটা বন্ধুর সাথে কোথায় মেন রোডের দিকে একটু দোকান বাজার করতে। চলো এই দেখো বন্ধুর গাড়ি, হি হি বন্ধুর গাড়ি বন্ধু আবার নিয়ে আসছে, বন্ধুর গাড়িটা অন্যজন নিয়ে গেছে। তো আচ্ছা
বন্ধুর মোটরসাইকেলে চেপে নিয়ে কাঁপতে কাঁপতে যাচ্ছি মেন রোডের দিকে। এখন তাও কম ঠান্ডা লাগছে, আসবার সময় আর বেশি ঠান্ডা লাগবে। এই দেখো দেখতে পাচ্ছ পেয়ারা সা কিউট সা স্কুল পেরিয়ে গেলাম সি করে।
এই দেখো অনেকদিন পরে ATM আসছি, মানে পয়সা তোলা হবে। এই দেখো একটা মেয়ে আছে, একশো টাকা তোলা আছি।
একশো টাকা তোলা হবে।
এই দেখো দেখে নাও, কার্ড সাম করে না হয়ে গেছে। কবে হবে?
না
এই তো এখন আসবে। সাতাশ সতেরোশো। হ্যাঁ ঠিক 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 ঠিক।
খুচরা যদি আছে দিবে, নাহলে পনেরোশো খুচরা।
হ্যাঁ গাইসের টাকা বেরাবে
টাকা বেড়ে যাবে ধরে
আর দিয়ে বলছে কাটিয়ে তো নিয়েছে,
কাটে দিয়ে
মানে কমে গেছে মনে টাকাটা।
আছে। কত টাকা আছে একবার দেখা তো, কত টাকা আছে একবার দেখা, দেখা, দেখি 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 কত টাকা আছে। দেখ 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 কত টাকা আছে। এটা এটা দেখা।
জামা প্যান্ট কাপড়ের দোকান চলে এসেছি। এই দেখো আমি এখন চেয়ারে বসে আছি, আসতেই বসে দিয়েছি আয়নার সামনে, দেখবে। তো গাইস যেগুলো কিনে সেগুলো কিনে নিয়েছি, আমিও কিনেছি একটা জিনিস কিনে নিয়ে এখন ঘর যাচ্ছি। এখানটা একটু আলো দেখতে পাচ্ছ, এখানটা একটু বাজার বটে, নাহলে পুরো অন্ধকার থাকে। এইদিকে একটু সেদিকে চলে গেলে পুরো অন্ধকার, বুঝতে পারছো? চলো।
তো গাইস আমি এখন ঘরের ভিতরে চলে এসেছি, বাইরে এখন পুরো কনকনে ঠান্ডা, এখন আমি ভিডিও এডিট করবো। চলো।
যে খাবে নাই খানা সে শুনবে কিসকা গানা।
তো গাইস আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আমার যদি একটু ভালোই থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। পরিবেশটা দেখাবে। Tata, bye bye.